রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মনের আগাম জামিন খারিজ করে কড়া বার্তা দিল কলকাতা হাইকোর্ট। সোমবার বিচারপতি তীর্থঙ্কর ঘোষ তার আগাম জামিনের আবেদন খারিজ করার পাশাপাশি আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে সংশ্লিষ্ট জেলা আদালতে আত্মসমর্পণের নির্দেশ দিয়েছেন। উচ্চ আদালতের এই নির্দেশের ফলে প্রশান্ত বর্মনের গ্রেপ্তারি কার্যত অনিবার্য বলে মনে করা হচ্ছে। আদালত সূত্রে জানা গিয়েছে, সল্টলেক সংলগ্ন দত্তাবাদ এলাকায় স্বর্ণ ব্যবসায়ী স্বপন কামিল্লার অপহরণ ও খুনের ঘটনায় বিডিও প্রশান্ত বর্মনের নাম উঠে এসেছে। এই মামলার এর আগে বারাসত আদালত তাকে আগাম জামিন দিয়েছিল। তবে সেই সিদ্ধান্তকে চ্যালেঞ্জ জানিয়ে আজ কলকাতা হাইকোর্টে যায় বিধাননগর পুলিশ। পুলিশের অভিযোগ ছিল, জাল নথি ব্যবহার করে নিম্ন আদালত থেকে আগাম জামিন আদায় করেছিলেন এই বিডিও। আগের শুনানিতেই হাইকোর্ট প্রশ্ন তোলে, অতিরিক্ত জেলা জজের কাছে কেস ডায়েরি থাকা সত্ত্বেও কিভাবে তা বিবেচনায় না নিয়ে কেবলমাত্র আইনজীবীর বক্তব্যের ভিত্তিতে অভিযুক্তকে আগাম জামিন দেওয়া হলো। সোমবার চূড়ান্ত শুনানিতে বিচারপতিদের বেঞ্চ স্পষ্ট জানিয়ে দেয়, অভিযোগের গুরুত্ব, মামলার সংবেদনশীলতা বিচার করলে এই পর্যায়ে অভিযুক্তকে আগাম জামিন দেওয়ার কোনো যুক্তিসঙ্গত কারণ নেই। আদালতের মতে, সুষ্ঠু তদন্ত এবং ন্যায় বিচার নিশ্চিত করতে অভিযুক্তের আইন মেনে আদালতে আত্মসমর্পণ করা জরুরি। সেই কারণে আগামী তিন দিনের মধ্যে তাকে নিম্ন আদালতে সেই কারণে আগামী তিন দিনের মধ্যে তাকে নিম্ন আদালতে হাজির হওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। একজন কর্মরত বিডিওর আগাম জামিন খারিজ হওয়ার ঘটনায় প্রশাসনিক মহলে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। রাজগঞ্জ ব্লকের সাধারণ মানুষের মধ্যেও বিষয়টি নিয়ে জোর আলোচনা শুরু হয়েছে। প্রশাসনের উচ্চপদস্থ এক আধিকারিকের বিরুদ্ধে এমন কড়া আদালতের নির্দেশ জেলা প্রশাসনের ভাবমূর্তিকে অস্বস্তিতে ফেলেছে বলে মনে করছেন অনেকেই। এদিকে বিরোধী দলগুলি এই ঘটনাকে সামনে রেখে শাসক দলের বিরুদ্ধে রাজনৈতিক আক্রমণ আরও জোরদার করেছে।